So hello guys, welcome back to another new video. আমার নাম সায়ন্তন, নতুন একটা ভ্লগে তোমাদের স্বাগত জানাই। তো আজকে আমার সঙ্গে আরেকজন আছে, ইন্ট্রোডিউস করি, তোমার চেনো সবাইকে।
হাই, তো তোমরা সবাই কেমন আছো? তো আজকে আমি অনেকদিন পর আবার দাদার সাথে একটা ব্লগ করতে বেরোলাম।
আজকে মাও যাবে আর মামিও যাবে, মাও পরে জয়েন করবে। তো আজকে আমার রেজিস্ট্রেশন কোথায় ঠিক ভুলে গেছে, সব দুদিন ধরে প্ল্যানিং করেছি গাইজ, ভুলে যায়, খালি ভুলে যায়।
ইকো পার্ক।
তো যাই হোক, এখন বাজে হলো প্রায় 12টা 10-15, আমরা বেরোচ্ছি, ক্যাব বুক করবো এখন। তো ইকো পার্কে আমরা I think gate 1-এ নামবো আগে, ওখানে কিছু আমরা রাইডস করবো, সব তোমাদের ভিডিও দেখাবো। সবার লাস্টে আমরা গেট 4 দিয়ে বেরোবো, কারণ আমরা 7 ওয়ান্ডার্সের লাস্টে রাখতে চাইছি, কোন কারণ আছে, কারণটা লাস্টে বলবো। তো আগে আমরা যাই, এখান থেকে ক্যাব বুক করবো এখন আমরা। তো একেবারে ইকো পার্কের কাছে নেমে তোমাদের আমি কন্টিনিউ করছি ব্লগটা। আর যদি মাঝখানে ভালো সিনারি থাকে তো একটু টুকটাক তোমাদের দেখিয়ে দেবো আমি। চলো let's go. আর চ্যানেলটা কি করতে হবে, আর ভিডিওগুলোকে, চলো let's go.
সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে।
তো গাইস সবে নামলাম আমরা ইকো পার্কে, প্রায় আধ ঘন্টা লাগলো। আর খুব গরম এখানে, এটা খুলে দিতে হবে। আর একটু বাইরে দেখে নাও, এটা হচ্ছে গেট 1, সামনে টিকিট কাউন্টার আছে, টিকিট প্রাইস 30 রুপিস করে। চলো টিকিট কেটে নিয়ে ভেতরে তোমার ঘুরে দেখাবো। আর যারা রাইডস কর সেটা তো করবোই আমরা, করবি তো রাইড?
একদম।
ঠিক আছে চলো, অনেক প্ল্যানিং করে এসেছি আমরা, দেখা যাক কতটা এক্সিকিউট করতে পারি। প্রচণ্ড গরম, এখন বাজে হলো প্রায় 1:20। চলো টিকিটটা কেটে তোমার ব্যাক করছি। এই যে টিকিট গাইজ 120 টাকা লেগেছে। এটা হচ্ছে এন্ট্রি গেট, চলো ভেতরে গিয়ে তোমাদের দেখাচ্ছি বাকিটা। এই যে এটা হচ্ছে এখানে ম্যাপ দেখতে পাচ্ছ, গেট নাম্বার 1 দিয়ে আমরা আছি। টোটাল ম্যাপটা হচ্ছে এখানে দেওয়া আছে, জায়গায় জায়গায় পাবে তোমরা। এখান থেকে পুরো টোটাল ইনফরমেশন দেওয়া আছে, তোমরা একটু ম্যাপটা একটু করে তোমরা পজ করে দেখে নাও। আমরা গেট 1-এ আছি। আমাদের ইচ্ছে আছে হচ্ছে 7 ওয়ান্ডার্স লাস্টে করার জন্য। এখানে অনেক কিছু আছে দেখো, নতুন নতুন ওগুলো সব ঘোরা হয়ে ঘুরবো আমরা। তো চলো আগে আমরা যাই। সবার ফার্স্টে ইচ্ছা আছে আমাদের এইটা জাপানিজ ফরেস্টে যাওয়ার, চলো যাওয়া যাক। গাইস এই দেখো, সবাই হাই করে দাও একটুখানি। এখান থেকে দেখা যাচ্ছে এই যে আইফেল টাওয়ার, এটা দেখা যাচ্ছে। আমরা এখন খুঁজে আছি জাপানিজ ফরেস্টের দিকে, তো ওটা কোথায় সেটা খুঁজে নিই, ওটাতে আমরা যাওয়ার আগে ইচ্ছা আছে। গাইজ আমরা দাঁড়িয়ে আছি এখন জাপানিজ ফরেস্টের কাছে। এই যে এখানে সাইনবোর্ড দেওয়া আছে জাপানিজ ফরেস্ট, পেছন দিকেই আছে। তো চলো যাওয়া যাক।
এই যে guys, Japanese first entry gate এটা। এই যে দেখো, জুম করছি, এখানে লেখা আছে জাপানিজ ফার্স্ট। সামনে একটা লর্ড বুদ্ধ স্ট্যাচু আছে। এই যে এরকম স্ট্রাকচার্স দেওয়া আছে চারটে, লেফট হ্যান্ড সাইডে দুটো আর ডান দিকে দুটো। চলো ভেতরে কি কি আছে দেখি। এই যে লর্ড বুদ্ধা এখানে দেওয়া আছে। আর জাপানিজ যেসব বাড়ি হয়, ওর এই যে রেস্টুরেন্ট আছে একটা, সেটা ওরকম ধাঁচে তৈরি। এই সাইডে যাওয়ার জায়গা আছে, চলো কি কি আছে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু ফ্রি অফ কস্ট, কোনো টিকিটের টাকা লাগে না এখানে। তো চলো ঢুকি, এখানে ফটোশুট হচ্ছে। কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
ওকে, চলো যাওয়া যাক ভেতরে। গাইস, আমরা এখন এখানে আছি, স্মল বুদ্ধাস লেখা আছে। এখানে ছোট ছোট অনেক কটা বুদ্ধার ছবি আছে বিভিন্ন টাইপের, দেখে নাও। তো জুম করছি। আর পেছনে ঘন্টার আওয়াজ পাচ্ছি প্যাগোডা থেকে। ওখানটা তো যাবো আমরা, আমাদের পেছনেই আছে। এই দেখো, এই যে এইটা প্যাগোডাটা এখানটা আছে, ওখানটা তো যাবো আমরা যদি এন্ট্রি দেয়। এখানে ওয়াকিং এর জন্য একটা ঝিল টাইপের করা আছে, ব্রিজও আছে। চলো যাওয়া যাক। বাইরেটা এখানে সুন্দর ফুল দিয়ে সাজানো আছে টেম্পলে যাওয়ার আগে। আর এখানে এন্ট্রান্সটাও খুব সুন্দর। চলো যাওয়া যাক। সামনে ভাই শর্টসের জন্য ভাইকে পাঠিয়েছি আমি, হেল্প করছে আমায় এসে। চলো, এই যে পাগোডাটা এরকম দেখতে অনেকটা, কনস্ট্যান্টলি বেলের সাউন্ড পাচ্ছি আমরা। এখানে কোনো শো হয় ওটা। চলো আর কি কি আছে ভেতরে যাই। এই জাপানিজ যে ট্রিজগুলো হয় না, এরকম অনেকটা টাইপের হয়, খুব সুন্দর লাগে দেখতে, স্পেশালি অটামে। ওটারও একটা ছোঁয়া আছে এখানে। আর এখানে ভালো ভালো কোটেশনস দেওয়া আছে মাঝখানে মাঝখানে, দেখো। এই যে এখানেও সেম, এখানে ড্রাগন টাইপের ইয়ে আছে, এখানে আর বুদ্ধাস আছে। এন্ট্রি পয়েন্টটা এদিকে। চলো যাওয়া যাক। ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করে দাও গাইস। জানি না এরকমভাবে ইকো পার্ক এতটা ডিসক্রাইব কেউ করেছে কিনা আগে। তো চলো, এই যে এন্ট্রি গেট এটা। গাইস, I think এটা বিকেলবেলা এলে আরো ভালো লাগবে এখানে। এটা হচ্ছে এন্ট্রান্স থেকে লেফট হ্যান্ড সাইড, আর আমরা ডান দিকে হচ্ছে প্যাগোডাটা আছে। সামনে গেলে এখানে জুতো করে যেতে হবে। এই যে এখান থেকে তোমার দেখিয়ে দিচ্ছি, একবার দেখে নাও। এই হচ্ছে ব্যাপারটা। আর এইটা তো জানোই অনেক।
এই আর কি। এই যে এখানে টেম্পলের ভেতরটা এখানে আছে, কনস্ট্যান্টলি বেল বেজে যাচ্ছে। এটা স্ট্রাকচারটা এরকম। এই টেম্পলটা বেরিয়ে গাইস এখানে একটা ওয়াক টাইপের আছে। এখানে I think fountains হয়, এখন আপাতত বন্ধ আছে। এখানে তোমরা ভালোভাবে ফটোশুট করতেই পারো। চলো আমরা যাচ্ছি এবার ডাইরেক্ট নেক্সট লোকেশনে। আমাদের ইচ্ছা আছে সাইক্লিং করা, সাইক্লিং করবি তো?
একদম।
তো সাইক্লিংটা দেখি, সাইক্লিংটা কোথায় শুরু হয়, তো ওটা করে তোমাদের আমি দেখাচ্ছি, ভিডিওতেই থাকবে এটা। এই আর কি। এখানে অনেকগুলো ব্যাম্বুজ আছে এখানে, এই যে রাখা আছে, সুন্দর লাগছে। তো চলো এবার এখান থেকে বেরোনো যাক।
আমরা এখন সাইক্লিং করতে চলে এসেছি, আর আমাদের পেছনে সাইক্লিংয়ের কাউন্টারটা দেখা যাচ্ছে।
আর এখানে আমি তোমাদের ইয়ে বলে দিচ্ছি যে 500 করে লাগে, কিন্তু তোমরা 30 মিনিটস পরে এলে যদি ফেরত দিয়ে দাও সাইকেলটা, তো তুমি আবার 350 রিটার্ন করে দেবে। তার মানে প্রাইস হচ্ছে 150 জাস্ট, কিন্তু ওরা একটুখানি সিকিউরিটির জন্য, সিকিউরিটি না মানে একটুখানি ওদের ইয়ে ট্রাস্টের জন্য ওরা 500 রেখে দিচ্ছে। তারপর তুমি 30 মিনিটস পর যখন কমপ্লিট করে এখানে এসে জমা দেবে, তারপর তুমি আবার 350 ফেরত পেয়ে যাবে। তো সাইকেল নেওয়া হয়ে গেছে। এই যে দেখো সাইকেলটা, এই সাইকেলটা এরকম দেখে নাও, এখানে একজন এখানে একজন। চলো বসি, তারপর এক্সপিরিয়েন্স শেয়ার করছি। এই প্যাডেলসও আছে দুটোতেই। এই যে প্যাডলিং শুরু হয়ে গেছে গাইস, আস্তে আস্তে ভিড় বাড়ছে গাইস, দারুণ আনন্দ হচ্ছে। সামনে আইফেল টাওয়ারের ওইটা আছে, দেখাচ্ছি তোমাদের। এই যে আমরা আস্তে আস্তে এগোচ্ছি, সামনে আইফেল টাওয়ারটা একটু জুম করি দাঁড়া। এই যে দেখো, এই অ্যাক্টিভিটি করার ইচ্ছা ছিল অনেকদিন ধরে, তো করলাম। সামনে ভাই, ভাই কেমন লাগছে?
একদম হেভি।
হ্যাঁ, এই যে এখানে দেখো ঝিলটা আছে। আমি দেখছি বোটের যদি কোনো অ্যাক্টিভিটিস থাকে তো করার ইচ্ছা তো আছে। তো চলে এসছে আইফেল টাওয়ার। এখানে এখন এমনি তোমায় দেখিয়ে দিচ্ছি, সন্ধ্যাবেলা আমরা আবার আসবো যখন, তখন ভালোভাবে লাইটসের সাথে ছবিটা তুলবো আমরা। এই যেটা আইফেল টাওয়ার দেখে নাও, ঠিক আছে? এই যে এইটা ফটোগ্রাফি সব সন্ধ্যাবেলা করবো, সব তোমাদের দেখিয়ে দেবো, ইনস্টাগ্রামে ফলো করে নাও। তো ব্যাক করি এবার।
কেমন লাগছে সবাই কমেন্টে জানাও প্লিজ। আর একবার তোমরা যদি ইকো পার্কে আসো, মাস্ট ট্রাই তো ভাই, দুজন আসো, এখানে দামটাও কম।
হ্যাঁ,
চলো
তো আমরা এখন আছি মিস গার্ডেনের কাছে। তো কি কি
তো যাই, সাইক্লিং এর কিরকম একটা এক্সপিরিয়েন্স হয় দেখি। অনেক কিছু আছে এখানে দেখলাম, রেন ফরেস্টটা খুঁজছি আমরা, আর এখানে ডিয়ার পার্কও আছে, ওটা খুঁজছি আমরা। চলো দেখাচ্ছি ওটা তোমাদের। এই যে গাইস, এটা মিস্ট গার্ডেন, খুব সুন্দর একটা ইয়ে আছে, চলো যাওয়া যাক। এই যে দেখো জল পড়ছে একটা আর্টিফিশিয়াল রেনের বা মিস্টটা সুন্দর একটা ছিটে পড়ে আছে। কেমন লাগছে ভাই বলিস? গরমের সময় I think তোমরা বেশি এনজয় করতে পারবে, পুরো ভিজবেও না। এই যে এরকম হয়ে গেছে স্কিনটা জল পড়ে, তা বেশ একটা সুদিং একটা ভাইবস আসছে, খুব সুন্দর এটা একটা। তো গাইস আমরা সাইক্লিং তো কমপ্লিট করলাম আমরা, এখন বাজে হচ্ছে প্রায় 2:30 3টে বাজতে যায়। তো একটু খেয়ে নিই আমরা, এই একটু টুকটাক খাবার নিয়ে এসে, আর আরও কিছু খাবার নিয়ে এসেছি, আমার মা বসে আছে ওখানে। তো এটা করার পর আমরা যাবো হচ্ছে একটা বাংলা গ্রাম টাইপের করেছে, ওই সাইডটা যাবো। এটা গেট 3 এর লেফট হ্যান্ড সাইডটা দিই, তো ওখানটায় গিয়ে তোমাদের আমি ব্যাক করছি, তো একটু খেয়ে নিই। গাইস এই যে ফাউন্টেন শো শুরু হয়ে গেছে, তো দেখাচ্ছি, চলো সামনেই আছে। এই যে ফাউন্টেন শো, এটা জুম করছি, এই দেখ লোকে মুখ টুক ঘুরছে আবার এখানে, অনেক এনজয় করছে ফ্যামিলির সাথে। তো তোমরা আসতে পারো এখান জায়গাটায়। চলো এবার নেক্সট দিকে যাচ্ছি। এখানে যেটা হচ্ছে কটেজ, আর্টিস্টিক কটেজ। আমরা এখন লেফট হ্যান্ড সাইড চলে যাবো, যেখানে পড়বে হচ্ছে আমাদের ডিয়ার পার্ক, এইসব জায়গাগুলো পড়বে। খুব সুন্দর একটা এখানে ভিউ আছে। সরি একটু ক্যামেরাটা ইয়ে হয়ে গেছিলো। দেখো খুব সুন্দর একটা ভিউ এখানে সানসেট। চলো যাওয়া যাক, তোমাদের সামনে গিয়ে দেখাচ্ছি। তো আমরা এখন এসেছি বাংলার গ্রামের, তো চলো এখানে দেখিয়ে দিই। সামনে লেখা আছে বাংলা গ্রাম বেঙ্গল ভিলেজ। তো জিনিসটা কিরকম তোমায় দেখিয়ে দিই একবার। দাঁড়াও। এই যে স্টার্টিংটা এখান থেকে বাংলা গ্রাম লেখা আছে, এই দিকটায় কিছু নেই, যা আছে এই দিকেই আছে। তো চলো পরপর যা যা দেখতে পাবো আমি তোমাদেরকেও আমি সেইভাবেই দেখাচ্ছি। খুব সুন্দর কারুকার্য করা আছে, এই যে হাত পাকা হয় বলি না আমরা, ওইটা খুব সুন্দরভাবে কারুকার্য করা। আমি একটু স্থির দাঁড়িয়ে একবার দেখে নাও। তো পরপর এখানে আছে এন্ট্রান্স কিছু আছে, সেটা দেখছি, তোমাদের জানাচ্ছি আমি, দাঁড়াটা।
এই যে এখানে দেখতে পাচ্ছ তো কিনা জানি না, এখানে দেখো অনেক ফ্লাওয়ার্স আছে, খুব সুন্দর লাগছে দেখতে। কাগজ ফুল এগুলোকে বলে I think. এই দেখো গাছ নিয়ে যাচ্ছে এরকম টাইপের ফ্লাওয়ার্স। চলো পর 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 আছে, আস্তে আস্তে। হ্যাঁ এবার এসেছি, চলো ভেতরে ঢোকা যাক। এখানে দেখো সুন্দর করে সাজানো আছে, এই যে ময়ূর, আর এই যে এইটা সানসেট হচ্ছে, মেঘলা আছে। সানসেটে যদি টাইম পাই তো দেখাবো, দেখানোর ইচ্ছা তো আছে, খুব সুন্দর লাগছে। চলো ঢোকা যাক গ্রামের এখানে ইন্টারেস্ট। এখানে দেখতে পাচ্ছ সব কুড়ে ঘরের যে ব্যাপারটা এখান দিয়ে শুরু হচ্ছে। এখানে হচ্ছে সূর্য মামা ঢলে পড়ছে আস্তে আস্তে। আচ্ছা সানসেট হচ্ছে এখন, টাইম বলতে গেলে 4:01 বাজে এখন। এই যেখান দিয়ে এন্ট্রান্স, ঘুরে ঢুকতে হবে I think. ও টিকিটের মূল্য আছে এখানে 10 টাকা করে টিকিট। এই যে আমরা ঢুকেছি গ্রামের ভেতরে, এইখানটা দেখো। আর এখানে সর্ষে ক্ষেত আছে, আর এখানে লাঙল দিয়ে গরু চাষ হচ্ছে, গরু চাষ করছে। জুম করি, এই লাঙল দিয়ে গরুকে চাষ করানো হচ্ছে। আরো ভেতরে কিছু আছে, সব দেখাচ্ছি তোমাদের, চলো। খুব সুন্দর একটা ফিলিং আসছে এখানে। এখানে একটা এই যে এখানেও দেখো একজন রয়েছে, এগুলো সব নতুন এসছে মনে হয়। আর এই যে পুকুর ওই পারেও আর ধোপা বসে আছে I think. জানি না এর আগে ইউটিউবে এরমভাবে ইকো পার্কে কেউ ধরে তুলেছে কিনা। আর এইটা কি একটা মিস করে গেছে, তোমাদের দেখাচ্ছি। ও আচ্ছা, এই যে রথ, রথ রথতলা লেখা আছে এখানে। চলো আর কি কি আছে ভেতরে দেখা যাবে। এই যে দেখতে পাচ্ছ মাটির ঘর, কুড়ে ঘর যেটা বলি আমরা। এখানে পড়াশোনা করছে। এই যে দেখো খুব সুন্দরভাবে সাজানো হয়েছে এটা। সামনে I think একটা পালকি আছে, এই আলপনা করা আছে। তোমাকে লণ্ঠন বা হ্যারিকেন বলতে পারো তোমরা। তখনকার দিনে তো ইলেকট্রিসিটি ছিল না, তো এখানেই পড়াশোনা করা হতো। এখানে একটা এরকম বিভিন্ন প্রকারের এখানে করে করা আছে। এই যে পালকি, এখানে আয়না কুড়ি রান্না করে, বউ ঝিউরি রান্না করে। এই যে রান্নাঘর, এটা খুব সুন্দর একটা ভাবে প্রেজেন্ট করেছে এখানে। গাছপালা তো এমনি আছেই, খুব সুন্দর লাগছে এটা।
এটা হলো কি বাংলার গ্রাম। তো কেমন লাগছে তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। তোমাদের জন্যই আসা, অনেকদিন ভিডিও বানানো হয়নি, ভালো ভিডিও ভালো কন্টেন্ট আসছে। তো চলো নেক্সট কি কি আছে সেখানটায় গিয়ে আমি তোমাদের দেখাচ্ছি।
ওইদিকে
এটা কি I think আর কিছু নেই এই পাশটা, এগুলোই আছে এখানে। এখানে দেখো হারিকেন, পুরো মাটির ঘর। I think আর কিছু নেই, চলো এখান থেকে বেরোনো যাক এবার। দেখো মাটির মানে কয়লা দিয়ে উনুনে রান্না করছে এখানে। আর ওখানে I think গোয়াল ঘর আছে, এই যে দেখাচ্ছি জুম করে দেখো, এই যে গোয়াল ঘর এটা। আর এখানে যে ফুটে দিচ্ছে, পুরো গ্রামের যে সিনারিওটা ওটাকেই তুলে ধরেছে এখানে, যে গ্রামের মানুষরা কিভাবে জীবনযাপন করে। এই বাংলা গ্রামটা একদম পাশেই হচ্ছে এই যে এইটা নাম সোলার ডোম। এই যে এই পুরো জিনিসটা এখানে লেখা আছে দেখে নিন। গাইজ এখন বাজে প্রায় 4:45, আমরা এখন যাচ্ছি সেভেন ওয়ান্ডার্সের দিকে। তো চলো ওখানটায় যাই, ওখানে গিয়ে টিকিট কাটতে হবে, তারপর ঢুকবো আমরা সেভেন ওয়ান্ডার্সটা। তো গাইজ প্রায় 20 মিনিট হাঁটার পরে আমরা এই পৌঁছালাম এসে সেভেন ওয়ান্ডার্সের কাছে। একদম এখন টিকিট কাউন্টারের মুখে আছি আমরা, তাড়াতাড়ি টিকিট কাটবো এখন, প্রায় সন্ধ্যা হয়ে এসছে। তো এই যে পেছনে একবার ব্যাকগ্রাউন্ড দেখে না, এই পিরামিড ফিরামিড সব আছে, এই পিরামিড তাজমহল এদিকে আছে, সেটা ঢুকবো আমরা টিকিট কেটে এখন। চলো তোমাদের উপর দেখাচ্ছি আমি। তো গাইজ আমরা এই সবে ঢুকলাম আমরা এই ইয়েতে সেভেন ওয়ান্ডার্স অফ the ওয়ার্ল্ডে। ফার্স্টে পিরামিড আছে আমার এখানে, তো এগুলো দেখে নাও আগে। এই যে পিরামিড এগুলো,
তাজমহল শাহজাহানের বানানো।
এখানে ফটোশুট চলছে। দেখো সন্ধ্যেবেলাটা খুব সুন্দর লাগছে দেখতে, সকালবেলার থেকেও বেশি সুন্দর লাগছে।
এগুলো অনেক বড় বড় হয়, এগুলো ছোট ছোট।
এই যে স্ফিনিক্স, তো স্ফিনিক্স খবর তো আমরা সবাই শুনেছি। লাস্টে হারকিউলিস ওনাকে বধ করেন, উনি একটা কি বলে একটা ধাঁধা জিজ্ঞেস করতো, ওটার যে উত্তর দিতে পারত তাকে নাকি মেরে খেয়ে নিত। তো লাস্টে হারকিউলিস এটা উত্তর দিতে পারে বলে উনি নাকি নিজেকে ধ্বংস করে ফেলেন। এটাই হচ্ছে স্ফিনিক্সের গল্প। চলো আস্তে আস্তে আমরা ঘুরি সবকটা। এটাই হচ্ছে আজকের লাস্ট আমাদের। ভিডিওটা কেমন লেগেছে তো অবশ্যই কমেন্টে জানাবে। আশা করছি খুব ভালো লেগেছে ভিডিওটা তোমাদের।
তুলবে তাও ভালো।
এই যে বন্ধুরা, তা তাজমহল, ওটারই একটা রেপ্লিকা বানানো হয়েছে এখানে। সন্ধ্যাবেলা খুব সুন্দর লাগছে সত্যি করে বলতে গেলে। আমি আগেরবার যখন এসেছিলাম তখন সকালবেলা ছিল, কিন্তু সন্ধ্যাবেলা আরো সুন্দর লাগছে। আগেরবার আমরা সামনে একদম সামনেটা গিয়ে আমরা ফটোশুট করেছিলাম, কিন্তু এখন চার্জ অতটা নেই। এই যে পেট্রা জর্ডান, চলো ওখানটায় যাই আগে আমরা। এই যে এখানে আরো ইয়ে দেওয়া আছে, চলো এবার আমরা এটা ভেতরে প্রবেশ করতে যাচ্ছি আমরা। এই যে লোকে লোকে ঢুকছে, চলো ভেতরে কি কি সব দেখাচ্ছে তোমাদের আমি। ভেতরটা এরকম মনে হচ্ছে কত নিচে আছি যেন আমরা। তো এখানে ভালো কারুকার্য করা আছে, ঝুল পড়ে গেছে দেখো এখানে। এই আর এরপরে আমরা যাবো জিসাস ক্রাইস্ট, ওখানটায় যাবো। এখানে খোদাই করা আছে, এই যে দেখো এখানে একটা আঁকা আছে, খুব সুন্দর লাগছে দেখতে। বেরিয়ে সোজা হচ্ছে এই বিগ জিসাসের এখান থেকে। এই যে গাইস, এই যে বিগ জিসাস এখানে আছে, লোক এখানেও ভিড় আছে এখন। 31 ডিসেম্বর আজকে, তো ভিড় তো হবেই, বছরের শেষ দিন। জুম করে দেখি তোমাদের। এই যে হলো, এতে কিছু এরকম কিছু নেই। এবার যাবো হচ্ছে আমরা পেছন ব্যাক সাইডে যাবো আমরা, তাজমহলটাকে ঘুরে নিয়ে আসি। এই যে তাজমহল, এবার তাজমহল ব্যাক সাইড দিয়ে দিকে যাচ্ছি আমরা। বাকি যে কটা আছে ওটা ঘুরে নিয়ে বাড়ি। চার্জ গাইজ একদম নেই, প্রায় 18% চার্জ চলে এসেছে। চলো যা যত দেখাতে পারবো চেষ্টা করছি পুরোটা দেখাতে, কভার করতে, কারণ প্রায় শেষের দিকে আমরা চলে এসেছি অলমোস্ট। এই যে গাইজ, এটা হচ্ছে কলোসিয়াম, আর ঠিক এই তার এই পাশে হচ্ছে the Great Wall of China. তো চার্জ নেই বলে আর বেশি ভিডিও করতে পারছি না আমি। গাইজ আশা করছি ভিডিওটা ভালো লাগে তোমাদের, আর ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওটাকে দেখা একদম, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি।
লাইক করে দেবে এবং শেয়ার করে দেবে। Bye bye.
Tata.